নতুন বউ ঘরে আসায় পুরনো বউয়ের কদর কমে গেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রমজানের শুভেচ্ছা। তো চলুন একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আপনারা অনেকেই চিনবেন এই জায়গাটা, এটা সবারই পরিচিত। আমরা যারা খুলনা বিভাগের জনগণ, যারা খুলনা বিভাগের বাসিন্দা, তারা ম্যাক্সিমাম, এমনকি বরিশাল বিভাগের লোকজনও খুব ভালো চেনে এই জায়গাটা। এখন হয়তো এটার কদর কমে। তো বাড়িয়ে ভিডিওটা শুরু করে চলেন। হ্যাঁ, ঠিকই ধরতে পারছেন, আমরা চলে আসছি দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটে। আমরা ফেরিতে উঠতেছি। আজকে আমরা দৌলতদিয়া ফাটু পাটুরিয়া ফেরিঘাটের কিছু কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাট একসময় খুলনা বিভাগের মানুষের এবং কি বরিশাল বিভাগের মানুষের কাছে ছিল খুবই প্রয়োজনীয় একটি জায়গা। কারণ এই ঘাট না হলে ওপাশে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং অন্যান্য জায়গাগুলোতে এই ঘাট ছিল গুরুত্বপূর্ণ। এই ঘাটেই দেখা যেত যে একটা টাইমে অনেকটা জ্যাম লেগে থাকতো, সব সময় গাড়িগুলো ওয়েট করতো ফেরির জন্য এবং দুই তিন চার পাঁচ কিলো পর্যন্ত ফেরি জন্য গাড়ি দাঁড়িয়ে থাকতো। এবং ঈদের আগে তো এই জিনিসটা আরও প্রচণ্ড পরিমাণে বেড়ে যেত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, নিয়ম অনুযায়ী সেতু প্রথমে এই অঞ্চলে এই জায়গায় হওয়ার ব্যাপারটা ছিল। মাওয়াটা খুব বেশি প্রচলন ছিল না, কিন্তু যদিও মাওয়ায় ফেরি ছিল এবং মাওয়াতেই আগে পদ্মা সেতু হয়ে গেল, যার কারণে এই অঞ্চলে এখন গাড়ির ভাটা পড়ছে এবং সেই পরিমাণে গাড়ি চলে না। এবং দেখা যাচ্ছে যে এই জায়গাটার কদরও কমে গেছে। একসময় এই জায়গাটার কদরটা খুব বেশি ছিল এবং সেই সাথে দেখা যায় যে পদ্মার মাঝে চর পড়ে গেছে, এখন ড্রেজিং করে করে কিছুটা চলে। তো এই জায়গাটা যে কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা যারা এই অঞ্চলে যোগাযোগ করছে একটা সময় তারা জানে। তো দৌলতদিয়া পাটুরিয়া এই ফেরি ঘাটটা ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং ঈদের আগে মানুষ চিন্তা করতো দুদিন তিন দিন এখানে বসে থাকা লাগতো, এমনও হয়েছে। তো এখন ফেরিগুলো বরাবরই দেখা যাচ্ছে যে গাড়ির জন্য দাঁড়িয়ে থাকে। আগে গাড়ি ফেরির জন্য দাঁড়িয়ে থাকতো, এখন ফেরি গাড়ির জন্য দাঁড়িয়ে থাকে। ফেরি একটা অত্যাধুনিক জিনিস, এখানে কি নাই, ভিতরে ভাতের হোটেল থেকে শুরু করে সব কিছু এই ফেরির মধ্যে পাওয়া যায়। তো বন্ধুরা, এই দৌলতদিয়া পাটুরিয়া যে সেতু, এটা আমাদের কাছে এখনও বিখ্যাত, কারণ আমরা যারা এই পাশ দিয়ে আসা যাওয়া করি, বিশেষ করে গাবতলী ধরেন এদিকে সাভার, নবীনগর, মানিকগঞ্জ, টাঙ্গাইল বা এই সাইডে আসা যাওয়া করলে ময়মনসিংহ, তো আপনাদেরকে যদি পদ্মা সেতু হয়ে যেতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে যেতে হবে সেই সাইদাবাদ দিয়ে ওদিক দিয়ে। তো যে কারণে ঢাকা ক্রস করার থেকে অনেকে এদিক দিয়ে এখনও আসা যাওয়া করে। তো এই চাহিদা ভালোবাসা এখনও আমাদের অটুট আছে। আমরা আশা করি আগামী দিনে এই দিক দিয়ে একটা নতুন সেতু হবে, তখন দৌলতদিয়া পাটুরিয়া এই ফেরিঘাটের এই অঞ্চলটা আবারও অন্যরকম জমজমাট হয়ে যাবে। তো সেই চেনা পরিচিত রাস্তা, আমরা অলরেডি ফেরি পার হয়ে গেছি। এখন আমি ফেরি থেকে নামবো, নেমে চলে যাব। খুবই পরিচিত একটা জায়গা, যদিও এখন ফেরির কষ্ট বেড়ে গেছে। তো এই ছিল দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটের আলোচনা। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ঈদযাত্রা সবার শুভ হোক এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে, রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।